এই পবিত্র রমজান মাসে কোনো ব্যক্তি যদি এই ১৭টি আমল প্রতিদিন কইরা ঘুমাইতে পারে, ইনশাআল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে এই ১৭টি আমল সব সময় করতেন। তো প্রিয় দর্শক, আমরা কি করি? আমরা ঘুমাইতে যাই, সাথে সাথে ঘুমিয়ে পড়ি। কিসের আমল? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরাম ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে এই ১৭টি আমল সব সময় করতেন। তো যদি জানতে ইচ্ছা করে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো এশারের নামাজ জামাতের সাথে আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে ইশার সালাত আদায় করল, সে যেন অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে নফল সালাত আদায় করল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করল, সে যেন সারা রাত জেগে সালাত আদায় করল। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। অন্য জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানত, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা জামাতে উপস্থিত হতো। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। তো আজকের পর থেকে আর কখনোই ইনশাআল্লাহ এশারের নামাজ যাতে মিস না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের ব্যাপারে কঠিন কঠিন কথা বলে দিয়েছেন হাদিসের মধ্যে। দ্বিতীয় নাম্বার যে আমল করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমলটি হলো সূরা মুলক তিলাওয়াত করা, যার আয়াত সংখ্যা ৩০টি। ঘুমানোর পূর্বে এই সূরাটি পড়তে হবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা সূরা মুলক তিলাওয়াত করবে, আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। সুনানে আন-নাসাই শরীফের হাদিস। প্রতিদিন রাতে এই সূরা তিলাওয়াত করিলে কিয়ামতের দিন তিলাওয়াতকারীকে শাফাআত করে এই সূরা জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? তিনি বলেন, আমি নবীজি আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি, যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা সূরা মুলক তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কবরের জিন্দেগির জন্য কি একটু ভয় আসে না? আহারে, কত সুন্দর আমাদের ঘরবাড়ি, তাই না? এই সুন্দর ঘরবাড়ি রাইখা একদিন অন্ধকার কবরে চইলা যাইতে হইব, আর কখনই এই ঘরে ফিরে আসতে পারবেন না। অথচ আমরা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় একটা জায়গায় গেলে, পুরুষরা যদি কোনো জায়গায় কাজে যায় তাহলে কত মনটা ছটফট করে বাড়িতে আসার জন্য। মহিলারা যদি কোথাও বেড়াইতে যায় কত মনটা ছটফট করে বাড়িতে আসার জন্য। কিন্তু আপনার আমার এমন একটা সময় আসবে যেই সময় আমাদেরকে এই বাড়িঘর একেবারে ত্যাগ করিয়া কোটি কোটি বছর কিয়ামত পর্যন্ত আমাদেরকে একেবারে কবরের জিন্দেগিতেই থাকতে হবে। আর কখনই আমরা এই দুনিয়াতে আর কখনই আসতে পারবো না, এই শখের বাড়িতে আর কখনই আসতে পারবো না। তো ইনশাআল্লাহ আমরা প্রতি রাতে সূরাতুল মুলক তিলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আসল বাড়ি কবরের জিন্দেগিটাকে সুখময় করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমল করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তা হলো সূরা সাজদা তিলাওয়াত করা। এটিও 30 আয়াত বিশিষ্ট একটি সূরা। এই সূরাটি পবিত্র কোরআনের 32 নং সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে আলিফ লাম মিম তানজিলুল কিতাব, সূরা আস-সাজদা ও সূরা মুলক তিলাওয়াত না করে কখনোই ঘুমাতেন না। সুনানে আত-তিরমিজি ও মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এমনভাবে আমলগুলো শিক্ষা দিয়েছেন যাতে কইরা সেই উম্মতগুলো এই আমলগুলো করতে পারে। কারণ নবীজি সহ্য করতে পারবেন না তার কোনো উম্মত যদি জাহান্নামের মধ্যে চইলা যায়। নবীজি দেইখা একেবারে সহ্যই করতে পারবেন না, শুধু চিৎকার করে করে কান্না করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, চতুর্থ নাম্বার আমল হলো ঘুমানোর আগে মিসওয়াক করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘুমানোর আগে মিসওয়াক না করে ঘুমাইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর পূর্বে মিসওয়াক করে ঘুমাতেন, আর মিসওয়াক করা ছিল তার অভ্যাস এবং ঘুম থেকে জাগ্রত হয়েও তিনি মিসওয়াক করা থেকে বিরত থাকতেন না, অর্থাৎ ঘুম থেকে উঠেও মিসওয়াক করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিনিয়ত মিসওয়াকের আমল করবে সে অবশ্যই তার জবানে কালিমা জারি হয়ে যাবে যখন তার মৃত্যুর সময় হবে। অর্থাৎ যখন আজরাইল তার জানটা কবজ করবে সে সাথে সাথেই বলে উঠবে, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরা ইনশাআল্লাহ মিসওয়াক করার মতো অভ্যাস করিব ইনশাআল্লাহ। তারপরের যে আমল তা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রাতে দেরি করে ঘুমাইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারের নামাজের পর গল্পগুজব ও গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমানোর তাগিদ দিতেন এবং নিজেও দ্রুত ঘুমিয়ে যেতেন যাতে ফজর কাজা না হইয়া যায়। মুসনাদে আবি আলা শরীফের হাদিস। আমাদের সমাজে দেখা যায় বহু মানুষ ওয়াজ করে বেড়ায় ফজর পর্যন্ত, রাত 3টা পর্যন্ত, কিন্তু দেখা যায় কি জানেন, ফজরের নামাজটা তারা জামায়াতের সাথে আদায় করে না। আপনার ওয়াজের থেকে কি বড় না ফজরের নামাজটা? কোথায় হইল নামাজ আর কোথায় হইল সামান্য একটা ওয়াজ? তো কি করে আজকের জামানার কিছু মানুষ, মূর্খ মানুষগুলা, এই মানুষগুলো রাত্রে 3টা 4টা পর্যন্ত ওয়াজ দিয়ে থাকে। আর এই ওয়াজের মধ্যেও কিছু বক্তা আছে তারা বয়ান করে থাকে। পরবর্তীতে সেই শ্রোতারা গিয়ে ঘুমিয়ে পড়ে, ফজরের নামাজটা আদায় করতে পারে না। অথচ নবীজি বলেন, রাতে দেরি করে না ঘুমানো একটা সুন্নতি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজের পর গল্প গুজব ও গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমানোর তাগিদ দিতেন এবং নিজেও দ্রুত ঘুমিয়ে যেতেন যাতে কইরা ফজরের নামাজ কাজা না হইয়া যায়। সুবহানাল্লাহ। তাই রাতের বেলা কোনো অহেতুক কাজে সময় নষ্ট করা যাবে না, বরং দ্রুত ঘুমিয়ে যেতে হবে। ষষ্ঠ নম্বর যে আমল তা হলো একাকী ঘরে না ঘুমানো। কোনো ঘরে একা ঘুমানোর ব্যাপারে হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ঘরে একাকী রাত যাপন করতে ও একাকী সফর করতে নিষেধ করেছেন। মুসনাদে আহমদ শরীফের হাদিস। কারণ এতে কইরা তার কোনো ক্ষতি হইতে পারে। তাই প্রিয় দর্শক, কোনো ঘরেই একাকী ঘুমানো যাবে না ও সফরকালে একাকী সফর করা যাবে না। এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নবীজি যা নিষেধ করেছেন তা মানাও একটি আমল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা পারবো না এই আমলগুলো করতে পবিত্র রমাজান মাস জুড়ে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করার চেষ্টা করব। সপ্তম নাম্বার আমল, খোলা আকাশের নিচে না ঘুমানো। অনুরূপ ছাদেও ঘুমানো যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বেষ্টনীবিহীন ছাদে রাতে ঘুমালো তার কোনো দুর্ঘটনা ঘটলে তার সম্পর্কে আল্লাহর কোনো জিম্মাদারি নেই। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, কত কঠিন কথা বলেছে, বুঝতে পেরেছেন নবীজি কি বলেছে? কোনো ব্যক্তি যদি বেষ্টনীবিহীন ছাদে ঘুমায়, রাতে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে, সেই ব্যাপারে আল্লাহর কোনো জিম্মাদারি নেই।
আমরা অনেক সময় জানি না যারা দুর্ঘটনায় মৃত্যুবরণ করে তারা শহীদি মর্তবা পায়। এইখান থেকে স্পষ্ট, যদি সে রাতের বেলা বেষ্টনীবিহীন ঘরের মধ্যে ঘুমাইয়া পইরা সে আঘাত পাইয়া মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদি মর্তবা দিবেন তো দূরের কথা, তাকে জান্নাতের গন্ধও শুকাইবেন না। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা একাকী ঘরে ঘুমাইব না এবং ছাদের মধ্যে ঘুমাইব না, এমন ঘরের মধ্যে আমরা ঘুমাইব না ইনশাআল্লাহ। অষ্টম নম্বর আমল হলো খাবারের পাত্র ঢেকে রাখা। রাতের বেলা ঘুমানোর আগে খাবারের পাত্র না ঢাকলে তাতে ইঁদুর, তেলাপোকা বা অন্য কোনো পোকা এসে হানা দিতে পারে, ফলে তা থেকে ছড়াতে পারে মারাত্মক রোগব্যাধি। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো খাবারের পাত্র ঢেকে রাইখা তারপর ঘুমানো। এটাও একটা আমল, তাই আমরা এই আমলটাও করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। নবম নাম্বার আমল, ঘরের দরজা বন্ধ রাখা। রাতে ঘুমানোর আগে ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখা আবশ্যক, কারণ রাতে দরজা খোলা রেখে ঘুমালে চোর ডাকাতের কবলে পড়তে পারেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নিষেধ করেছেন। আমরা অনেক মানুষ আছি যারা একটু বাতাসের জন্য এই রাতের বেলা ঘরের দরজাগুলো খুলে রাখি। এটা কিন্তু নবীজির সুন্নত বিরোধী কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি কাজ হলো রাতে ঘুমানোর পূর্বে ঘরের দরজাগুলো বন্ধ করে ঘুমানো। সুবহানাল্লাহ। দশম নাম্বার যে আমলের কথা বলবো তা হলো প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি রাতে যদি কোনো ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করতে পারে, জিন্দেগিতেও তাকে কোনোদিন দারিদ্রতা স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। তাকে রব্বুল আলামিন টাকা পয়সার অভাবে ফেলবেন না। আল্লাহু আকবার। এক সাহাবী এক সাহাবীকে আরেক সাহাবী বলতেছেন, তুমি যে সব টাকা পয়সা ভেঙে ফেলতেছো, তোমার সন্তান সন্ততি কিভাবে দুনিয়াতে পরবর্তীতে বাঁচবে? তাদেরকে কিছু টাকা দিয়া যাইবা না? ওই সাহাবী ওই সাহাবীকে বলতেছে, শোনো ভাই, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি, যে ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করবে তাকে কোনো দিন দারিদ্রতা স্পর্শ করতে পারবে না। তার শুধু ধন সম্পদ আসতেই থাকবে, টাকা পয়সার কোনো দিনও অভাব হবে না। আমি আমার সন্তান সন্ততিদেরকে বলে দিয়েছি, তারা যতদিন পর্যন্ত সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করতে পারবে ততদিন তারা ধনীই থাকবে। যখন তারা এই আমল বন্ধ করে দিবে তাদেরকে অবশ্যই দারিদ্রতা স্পর্শ করে ফেলবে। তাই প্রিয় দর্শক, সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করা আমাদের দায়িত্ব ইনশাআল্লাহ।
11 নম্বর যে আমলের কথা বলবো তা হলো নিদ্রাকালে অর্থাৎ শোয়ার সময় বাতি নিভিয়ে দেওয়া। রাতে ঘুমানোর আগে ঘরের চেরাগ, মোমবাতি, কয়েল ইত্যাদি নিভিয়ে দিতে হবে, কারণ এগুলো থেকে অনেক সময় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটতে পারে। তাছাড়া ঘুমের উপযুক্ত পরিবেশ তৈরি করতে ঘরকে অন্ধকার করে নেওয়া জরুরি, কারণ অন্ধকার শরীর থেকে ঘুমের সময় মেলাটোনিন হরমোনের ক্ষর বৃদ্ধি করে, যা শান্তির ঘুমের সহায়ক। মেলাটোনিন মাথায় পিনিয়াল গ্ল্যান্ড থেকে নিঃসৃত হওয়া এক বিশেষ ধরনের হরমোন, যা বুদ্ধি বাড়ায়, মাথার কাজ করার ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। তাছাড়া এই হরমোনটি ক্যান্সার ও আলঝেইমার্স কমাতে সাহায্য করে। তাই ঘুমের সময়টা ঘর অন্ধকার করে রাখাই খুব দরকার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, 8 থেকে 10 পর্যন্ত কাজগুলির ব্যাপারে বুখারী শরীফের এক হাদিসে বলা হয়েছে, জাবের রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রাখো, ঘরের দরজা বন্ধ করে রেখো, আর সন্ধ্যাবেলায় তোমাদের বাচ্চাদেরকে ঘরে আটকে রেখো, বাইরে যেতে দিও না, কারণ এই সময় জিনেরা অনেক দ্রুত জমিনে ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে ফেলে, এবং ঘুমানোর সময় বাতিগুলো নিভিয়ে দেবে। সহিহ বুখারী শরীফের হাদিস। 11 নম্বর আমল, বিছানা ঝেড়ে নেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিছানায় ঘুমাইতে যাবে তখন সে যেন নিজের লুঙ্গির এক কোণা দ্বারা তার বিছানাটা ঝেড়ে নেয়, কারণ সে জানে না যে তার অনুপস্থিতিতে কি কি জিনিস সেখানে এসেছিল। তারপর এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, নবীজি কেমন মায়ার নবী জানেন? নবীজি বলেন, উম্মত, তোমরা যখন বিছানায় ঘুমাইতে যাইবা বিছানাটা ঝাইরা লইও, কারণ ওই বিছানায় অনেক কিছুই থাকতে পারে, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, এগুলো তোমার শরীরের ক্ষতি করতে পারে। প্রিয় দর্শক, কেমন মায়ার নবী আমাদের, নবীজি কেমন চিন্তা করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 12 নম্বর আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা। ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি একবার পাঠ করার ফজিলত, সকাল পর্যন্ত তার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, শয়তান তার কাছে আসতে পারবে না। যখন ঘুমানোর বিছানায় ঘুমাইতে যাইবে, আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার উপর সব সময় একজন হেফাজতকারী ফেরেশতা নিযুক্ত থাকবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার ধারেও কাছে আসতে পারবে না। সহিহ বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 13 নম্বর আমল, সূরা বাকারার শেষ 2 আয়াত পাঠ করা। ঘুমানোর আগে সূরা বাকারার শেষ 2 আয়াত একবার পাঠ করার ফজিলত হলো রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব পাওয়া যাবে। বালা মুসিবত ও যে কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য যথেষ্ট হইবে।
জিন ও শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য যথেষ্ট হইবে। আয়াতগুলো পড়ে শেষে আমিন বললে আয়াতগুলোতে যেই দোয়া আছে সেইগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এবং যেই ব্যক্তি রাতের বেলা সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে সেটা তার জন্য যথেষ্ট হয়ে যাইবে হাসরের ময়দানে। সহিহ বুখারী শরীফের হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 14 নম্বর আমল হলো ঘুমানোর আগে সূরা কাফিরুন পাঠ করা। সূরা কাফিরুন পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাটিতে শিরক থেকে বাঁচার শিক্ষা রয়েছে। আল্লাহু আকবার। 15 নম্বর আমল সূরা ইখলাস পাঠ করা। একবার যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস পাঠ করতে পারে, রব্বুল আলামিন তাকে 10 পারা কোরআন খতম করার সমান সওয়াব দিবে। দুইবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তাকে 20 পারা কোরআন খতম করার সমান সওয়াব দিবে। তিনবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যদি কেউ 10 বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হয়। বুখারী শরীফের হাদিস। 16 নম্বর আমল হলো রাতে ঘুমানোর পূর্বে তাসবিহ, তাহমিদ ও তাকবীর পাঠ করা। যেমন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 17 নম্বর আমল হলো ঘুমানোর দোয়া পড়া। ডান কাত হয়ে ঘুমানো নবীজির সুন্নত। ডান কাতে শুয়ে ঘুমানোর আগে এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ইনশাআল্লাহ এই 17টি আমল আমরা সবাই করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। এই পবিত্র রমাজান মাস জুড়ে ঘুমানোর পূর্বে এই 17টি আমল করার মতো অভ্যাস করব, যাতে কইরা পরবর্তীতে সব সময় এই আমলগুলো করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক, হিম্মত, ধৈর্য, শক্তি, সাহস দান করুক। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে প্রিয়জনদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।